শ্যামনগরে সদ্য পোস্টিংকৃত সমাজসেবা কর্মকর্তার অপসারণের দাবিতে ছাত্র প্রতিনিধিদের অবস্থান কর্মসূচি পালন। তথ্য ভিডিওচিত্রে শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এসকে সিরাজ। আওয়ামী দলীয় সম্পৃক্ততা ও অনিয়ম দুর্নীতির একাধিক অভিযোগ থাকায় সদ্য পোস্টিংকৃত সমাজসেবা কর্মকর্তা শেখ শহীদুর রহমানকে অপসারণের দাবিতে শ্যামনগর সমাজসেবা কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করল ছাত্র প্রতিনিধিরা। এ সময় অবস্থান কর্মসূচি থেকে ছাত্র প্রতিনিধি GM Masum Billah reporter Bangla টিভিকে বলেন, সদ্য কালীগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা শেখ শহীদুর রহমানকে শ্যামনগর উপজেলায় পোস্টিং করা হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে বিগত সময়ে আওয়ামী দলীয়করণের একাধিক অভিযোগ রয়েছে। এছাড়াও সদ্য শ্যামনগর উপজেলায় পোস্টিং হয়ে আসা সমাজসেবা কর্মকর্তা শহীদুর রহমানের বিরুদ্ধে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অসুস্থ রোগীদের সরকারি অনুদান প্রদানের ক্ষেত্রে দলীয়করণ, এছাড়াও বিভিন্ন এতিমখানায় সরকারি সাহায্য প্রদানের ক্ষেত্রে মোটা টাকা হাতিয়ে নেওয়ার ব্যাপক অনিয়ম এর অভিযোগ রয়েছে। এ সময় অপর ছাত্রনেতা নুরুল হুদা Reporter Bangla টিভিকে বলেন, এ ধরনের দুর্নীতিবাজ কর্মকর্তাকে আমরা শ্যামনগরে দেখতে চাই না। তিনি আরও বলেন, তাকে অন্যত্র অপসারণ করা না হলে আমরা ছাত্ররা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। এদিকে শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন Reporter Bangla টিভিকে বলেন, সরকারি নিয়মনীতির মধ্য দিয়ে অবশ্যই বিষয়টি খতিয়ে দেখা হবে।